আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এই টাকাটা বর্ধনশীল, কিন্তু এটা টানলে তো বড় হচ্ছে না, বরং এটাকে যদি আমি অলসভাবে রেখে দেই তাহলে এটার মান দিন দিন কমতে থাকবে।
তাই বুদ্ধিমানরা এই টাকা অলসভাবে রেখেও দেয় না, আবার জলেও ফেলে দেয় না। তারা বিনিয়োগ করে সানসেটে।
কারণ Sunset Kuakata Hotel and Resort আপনাকে এক Investment থেকে দিচ্ছে দুইটি 5 স্টার মানের হোটেলের গর্বিত মালিকানা এবং আজীবন হালাল আয়ের সুযোগ।
অফার তো ভালো, কিন্তু বিনিয়োগ করা লাভজনক ও নিরাপদ হবে তো?
কেন হবে না? আমাদের দুটি হোটেল ভবিষ্যৎ ট্যুরিজমের উদীয়মান এক বিশাল সম্ভাবনা। কেটিসি মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্ত সাগরকন্যা কুয়াকাটার দুটি প্রাইম লোকেশন সানরাইজ এবং সানসেট পয়েন্টে। সানরাইজ পয়েন্টে নির্মিত হচ্ছে ম্যানগ্রোভ ইকো রিসোর্ট, যার নির্মাণ কাজ প্রায় অলমোস্ট ডান। আর সানসেট পয়েন্টে নির্মিত হচ্ছে Sunset Kuakata Hotel and Resort.
আপনার বিনিয়োগের রিটার্ন আসবে room rent, restaurant, shopping mall, multipurpose hall, cruise ship, gaming zone সহ সকল সোর্স থেকে।
আর আমরাই দিচ্ছি সাফকবলা রেজিস্ট্রেশনের বিনিময়ে আজীবনের মালিকানা।
একজন ইউনিভার্সিটির স্টুডেন্ট থেকে শুরু করে মধ্যবিত্ত, উচ্চবিত্ত, চাকরিজীবী, ব্যবসায়ী সকলেই সহজ কিস্তিতে সানসেটের প্রতিটি ওনারশিপ ক্রয় করতে পারবেন।
তাহলে আর দেরি না করে এখনই WhatsApp বাটনে ক্লিক করুন।